আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আপাং গাছ। বন্ধুরা, এই আপাং গাছের শিকড়টি আপনাদেরকে শনিবার অথবা মঙ্গলবার দিন একটি তাবিজ দিয়ে কোমরে ধারণ করতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারবেন। বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে এই গাছের শিকড়টি সেবন করার পর। বন্ধুরা, অনেকে আছে বন্ধুরা নিয়মকানুন না মেনে কিন্তু আপনারা বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেত থেকে আপনারা বিভিন্ন গাছগাছালির শিকড় আপনারা সেবন করেন বলে কিন্তু আপনারা উপকার পাচ্ছেন না। বন্ধুরা, যদি আপনারা সঠিক নিয়মে এই গাছগাছালির শিকড়গুলো যদি আপনারা সেবন করেন তাহলেই কিন্তু আপনারা বন্ধুরা উপকার পেয়ে যাবেন। বন্ধুরা, গাছটি দেখে নিন বন্ধুরা, এই গাছটি আমাদের বাড়ির আশেপাশে বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই গাছটির শিকড় যদি আপনারা আপনার কোমরে তাবিজ দিয়ে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর সাথে 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারেন। বন্ধুরা, এই গাছটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিই বন্ধুরা, তাহলে আপনারা এই গাছটি ভালোভাবে আপনারা চিনতে পারবেন। বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে বন্ধুরা আপাং গাছ। বন্ধুরা, এই গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকা হয়। কেউ কেউ এই গাছটিকে চিরচিরা গাছ বা সীসাগন্ধ গাছ বা অভূত ন্যাংরা গাছ বলে থাকে। এই গাছটির এতই গুণাগুণ, এতই কার্যকারিতা আছে বন্ধুরা, এই গাছটির শিকড় মানে কোমরে দিবেন তাবিজ দিয়ে কীভাবে? তো বন্ধুরা, গাছটির শিকড় কোমরে তাবিজ দিয়ে দেওয়ার জন্য বন্ধুরা আপনার একজন গুরুজি, একজন ওস্তাদ বা একজন পরিচিত হুজুর বা হাকিম লাগবে। বন্ধুরা, আপনার যদি কোনো গুরুজি বা ওস্তাদ বা পরিচিত হাকিম বা গুরুজি যদি না থাকে তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকেও কিন্তু অনুমতি নিয়ে এই গাছটির শিকড় কোমরে ধারণ করতে পারেন বন্ধুরা। এবং তারপর বন্ধুরা আপনারা এই গাছের শিকড়টি যদি আপনারা আপনার কোমরে বা মাজায় ধারণ করার পর যদি আপনি আপনার স্ত্রীর সাথে সহবাস করেন তাহলে দেখবেন যে আপনি আপনার স্ত্রীর সাথে 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন এবং দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে। বন্ধুরা, গাছটি আগে ভালো করে দেখে নিন বন্ধুরা। এই গাছটির শিকড়ে কিন্তু আপনাকে কোমরে ধারণ করতে, এই গাছটির পাতা কিন্তু কাঁচা অবস্থায় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাকা অবস্থায় কমলা বর্ণের হয়ে থাকে। বন্ধুরা, এই যে গাছের ফুল আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে ফুল কিন্তু বন্ধুরা আমার হাতে রয়েছে বন্ধুরা। এই যে ফুলগুলো আপনারা দেখে নিন বন্ধুরা, এই ফুলের এতই গুণাগুণ, এতই কার্যকারিতা বন্ধুরা যে ফুলগুলোও যদি আপনারা সেবন করেন তাহলেও কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন বন্ধুরা। এই যে বন্ধুরা, অত্যন্ত উপকারী এই ফুলগুলো কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে কম বেশি কিন্তু আপনারা সারা বছরই কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছটি বন্ধুরা, এই গাছ বন্ধুরা মানুষ মানুষের সাথে বেইমানি করে, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না। যদি এই গাছের শিকড় কোমরে ধারণ করার পর যদি কোনো রোগী বলতে পারেন যে কার্যকারিতা পাইনি, তাহলে কিন্তু আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু বাড়ির আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এবং বাড়ির আশেপাশে পাওয়ার পর বন্ধুরা এই গাছের শিকড়টি তুলে নেবেন এবং তারপরে আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে সামান্য একটু শিকড় একটি তাবিজ বা একটি মাদুলের ভিতর ভরে নেওয়ার পর যদি আপনারা এই শিকড়টি যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর কাছে একজন টাইগার পুরুষ, একজন বীর পুরুষ হতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।